আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামতে ডুবিয়ে রাখছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করব সব সময়। আর অনেক বড় শুকরিয়া আদায় হচ্ছে, শুকরিয়া আদায় অনেকগুলো উপায় আছে, তার মধ্যে অনেক বড় শুকরিয়া আদায় উপায় হচ্ছে যে আল্লাহ তাআলা যে হুকুমগুলো করছেন সেগুলোকে পুরা করা, এবং যে হুকুমগুলো থেকে আল্লাহ তাআলা মানে যে কাজগুলোকে আল্লাহ তাআলা করতে নিষেধ করছেন সেই নিষেধাজ্ঞা কাজগুলোকে এড়ায় চলা বা সেগুলো না করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করার অনেক বড় একটি উপায়। তো আমরা আজকে দোয়া কুনুত সম্পর্কে শিখব। দোয়া কুনুত হানাফি মাযহাব অনুসারে বিতিরের নামাজ আমরা যখন পড়ব শেষের রাকাতে আমরা দোয়া কুনুত পড়ব। শেষের রাকাতে দোয়া কুনুত কখন পড়ব? শেষের রাকাতে যখন আমরা সূরা ফাতিহা পড়ব তখন সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা ছোট হবে, সেটা ছোট আয়াতের একটি সূরা পড়ে আমরা আল্লাহু আকবার বলে দুই হাত উত্তোলন করব। তারপরে আমরা আবার এরকম যখন আমরা নিয়ত বাঁধি ওইরকমভাবে তাকবীরে তাহরিমার মতন আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে, মানে আল্লাহু আকবার বলে দুই হাত উঠিয়ে আবার বুকে হাত বাঁধবো। হাত বাঁধার পর আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা। আমার আমার সাথে পড়ার চেষ্টা করবেন, আমার সাথে পড়লে আপনাদের পড়ার শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা মশক করি। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি বিল কুফফারি মুলহিক মুলহিক। এভাবে আমার পড়াটা আপনারা বারবার থামিয়ে থামিয়ে বারবার আপনারা মশক করবেন। যখন আপনাদের রিডিং পড়া আমার রিডিং পড়ার মতো হয়ে যাবে, একটু ফ্লুয়েন্টলি আপনারা যখন সহজেই উচ্চারণ করতে পারবেন, তখন আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। কারণ এই দোয়া কুনুত পড়া ওয়াজিব, বিতরের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। সুতরাং আপনারা মুখস্থ যখন করতে যাবেন তখন আপনারা কীভাবে মুখস্থ করবেন? মুখস্থ করার নিয়ম হচ্ছে অল্প অল্প করে বেশি বেশি করে পড়া। তারপর সেই অল্প অংশটুকু মুখস্থ হয়ে গেলে তারপরের অংশটুকু অল্প অল্প করে পড়া, মানে পুরা দোয়া কুনুতটাকে আপনারা ভাগ করে নেবেন, অর্ধেক লাইনে ভাগ করে নেবেন। অর্ধেক লাইন, সেই অর্ধেক লাইন ভাগ করার পর সেই অর্ধেক লাইনটাকে আপনারা বিশ বার তিরিশ বার পড়বেন। তারপরে পরের অর্ধেক লাইন বিশ বার ত্রিশ বার পড়বেন। এভাবে যখন এক লাইন হয়ে যাবে তখন সেই এক লাইনটা না দেখে বিশ বার ত্রিশ বার পড়ার চেষ্টা করবেন। যদি ভুল হয় দেখে নেবেন, কিন্তু না দেখে বিশ ত্রিশ বার যখন হয়ে যাবে তারপরে নতুন লাইনে প্রথম অংশ বা অর্ধেক লাইন পড়বেন। এভাবে এভাবে আপনারা যদি পড়েন তাহলে আপনাদের পড়াটা দ্রুত মুখস্থ করতে সহজ হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন প্রথম লাইনে আছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি, এই পর্যন্ত এক লাইন আছে। আপনারা এখানে এটাকে অর্ধেক করে নেবেন। অর্ধেক কীভাবে করবেন? ওয়া নাস্তাগফিরুকা এই পর্যন্ত অর্ধেক হয়, তাহলে আমি দেখি কিভাবে পড়া যায়। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই অর্ধেকটুকু আপনারা বিশ বার দেখে দেখে পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এভাবে বিশ বার পড়ার পর আপনাদের যখন এই অংশটুকু মুখস্থ হবে, না দেখে দশ বার পড়বেন, মোট তিরিশ বার। তারপর এই অংশটুকু হয়ে গেলে পরের অর্ধেকটুকু আপনারা এভাবে বিশ বার পড়বেন, না দেখে মুখস্থ করবেন। তো এই নিয়মটাকে আপনাকে আপনারা আয়ত্ত করার চেষ্টা করবেন। যদি এটাকে আয়ত্ত করতে পারেন, এই নিয়মটার আলোকে আপনারা কোরআন শরীফের যদি কোনো সূরা হিফজ করতে চান বা বড় বড় কোনো সূরা, বড় বড় কোনো দোয়া যখন আপনারা মুখস্থ করতে চান, আপনারা এভাবে মুখস্থ করতে পারবেন এবং এভাবে আপনাদের জন্য সহজ হবে। তবে নিয়মটা আমি আবার বলে দিচ্ছি। প্রথমে পুরা দোয়াটা বা পুরা পৃষ্ঠা বা পুরো সূরাটা কোরআন শরীফ থেকে যখন মুখস্থ করতে যাবেন, প্রথমে রিডিং পড়ে নেবেন পুরাটা, হ্যাঁ, পুরো অংশটুকু আগে রিডিং পড়ে রিডিংটা ফ্লুয়েন্ট করবেন, অর্থাৎ রিডিংয়ে যেন কোনো জড়তা না আসে রিডিং পড়তে গেলে, এমনভাবে আপনাদের ফ্লুয়েন্সি আনতে হবে রিডিংয়ের মধ্যে। তারপরে আপনারা একটা লাইন আগে সিলেক্ট করবেন, সে লাইনের অর্ধেক অংশটুকু বিশ বার দেখে দেখে পড়বেন, তারপরে না দেখে দশ বার পড়ার চেষ্টা করবেন। আর এর আগে যদি আপনাদের মুখস্থ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। তারপরে এভাবে অর্ধেক লাইন মুখস্থ হওয়ার পর পরের অর্ধেক লাইন মুখস্থ করার চেষ্টা করবেন এই একই রকমভাবে। আশা করি আমার পড়াটা, আমার আলোচনাটা আপনাদের উপকারে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।